আসসালামু আলাইকুম। আজকে শোল মাছ ধরতে আসছি পানিতে, পাম বাগানের লঙ্কান থেকে। বাংলাদেশে বলে দেন, আমরা মালয়েশিয়া ক লঙ্কান। সুইটটা গেছে তো এলাই মনে হয় আভা দিতেছে না। এই যে এই যে একটা আইসিন বড়, এই যে কাম হইছে। এ ওই এ এ পানির মাঝে মাছ সকল কি সুন্দর। পানি উপরে গোলা, কিন্তু ভিতরে পানি ক্লিয়ার। এই যাক আলহামদুলিল্লাহ, একটা বাজাইলাম। মাছ ধরার মজা আলাদা। এই যে না সারা দেবো। এই যে এই যে চুপি চাপি বসে দিছে। ওকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার করবেন, ফলো করবেন আর নতুন নতুন ভিডিও পেতে।